Chini nangmani kok no chwng alochona khlainai agenda wise. Abo kaham. Tini bagwi jora orono khulagwi rwkha.
Je agenda tinini meeting ni obo khe
Review IWFT no chwng nokya. Obo agenda tong. Tei tinini mul alochona no jotoni thani house o.
বন্ধুদের, আজকে 13 তারিখ সেপ্টেম্বর 2025 Agartala প্রেস ক্লাবে আমাদের আইপিএফটি পার্টির কেন্দ্রীয় কার্যকরী কমিটির একটা গুরুত্বপূর্ণ মিটিং অনুষ্ঠিত হয়। মূলত দুইটা বিষয় নিয়ে এই মিটিংয়ে আলোচনা এবং সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথমটা হলো, গত 23 তারিখ অগাস্ট 2025, আপনারাও জানেন যে আমরা বুধজং চৌমুহনীতে আমাদের যে ঐতিহাসিক তিপ্রাল্যান্ড স্টেটহুড ডিমান্ডে তিপ্রাল্যান্ড দাবি দিবস, যেটা আমরা একটা ঐতিহাসিক জনসমাবেশের মধ্য দিয়ে আমরা পালন করেছিলাম, সেটাকে নিয়ে যে আজকে রিভিউ মিটিং। এই রিভিউ মিটিংয়ে আমাদের যে 23 তারিখ অগাস্টের পরে অথবা 23 তারিখ অগাস্টের উপর যে বিভিন্ন খরচাপত্র থেকে শুরু করে ওটার যে প্রভাব বা সাংগঠনিকভাবে কীরকম পজিশন আছে, এইটা নিয়ে আমরা রিভিউ করেছি। দ্বিতীয়ত যে বিষয় হলো যে বর্তমান যে 23 তারিখ অগাস্টের প্রোগ্রামের পরে আমরা দেখেছি আমাদের ত্রিপুরা রাজ্যে এই কয়েকদিনের মধ্যে বিভিন্ন ধরনের একটা পলিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়েছে। তো ওই সিচুয়েশনের উপর আমরা আলোচনা করেছি। বিশেষত আমরা প্রথমে দেখেছি যে আমরা বাঙালি নামক একটা পলিটিক্যাল পার্টি, তারা তাদের একটা ড্রেস লাঠি নিয়ে তারা একটা বিভিন্ন ধরনের একটা স্লোগান দিয়ে একটা উত্তপ্ত তৈরি করেছে। এটার পরে আমাদের তিপ্রা মথা পার্টির তরফ থেকেও যে বিভিন্ন বক্তব্য এসেছে, আমরা তাদের পক্ষে বা বিপক্ষে বলার দিকে আমরা যাইনি, কিন্তু একটু সিচুয়েশন আমরা ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়েছে এমন কথা আমরা দাবি করব না বা বলবো না। যে এই যে ঘটনা থেকে ত্রিপুরা রাজ্যের যে আইন